বনগাঁ শহরের রাস্তায় বিপজ্জনকভাবে ঝুলছে গাছের ডাল, যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। অভিযোগ, বনগাঁ পৌরসভার আবেদনে সাড়া দিচ্ছেন না এনএইচ কর্তৃপক্ষ।
শহরের রাস্তায় বিপজ্জনক অবস্থায় থাকা গাছের মরা ডাল হয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ কেটে দিক, না হলে কাটার জন্য পৌরসভাকে অনুমতি দিক। এই দাবি জানিয়ে সংশ্লিষ্ট নানা মহলে চিঠি দিল বনগাঁ পৌরসভা। প্রসঙ্গত, যশোহর রোডের দুপাশেই রয়েছে বহু প্রাচীন গাছ। অনেক জায়গাতেই বেশ কিছু গাছ মৃত অবস্থায় নজরে পড়ছে। কোথাও কোথাও গাছের মরা ডাল বিপজ্জনকভাবে ঝুলে আছে রাস্তার ওপর। সামনেই ঝড় বৃষ্টির মরশুম, এমনিতেই বিভিন্ন সময় গাছের ডাল পড়ে একাধিক দুর্ঘটনার সাক্ষী থেকেছে শহরের বাসিন্দারা। গত বছর সপরিবারে যশোহর রোড ধরে গাড়ি করে বাড়িতে ফিরছিলেন বনগাঁ শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী বাপন সাহা। যশোহর রোডে কালোপুরের কাছে তার গাড়ির ওপরেই ভেঙে পড়ে গাছের ডাল। বরাত জোরে সপরিবারে রক্ষা পেলেও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় তার গাড়ি। বাপন বলেন, সকলের কাছে আমাদের অনুরোধ, সাধারণ মানুষের পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে মৃত ডালগুলি দ্রুত কাটার ব্যবস্থা করা হোক।
তো আমি পরিবার নিয়ে কলকাতা থেকে ফিরছিলাম, সেই সময় কালোপুরের কাছে আমি একটা দুর্ঘটনার শিকার হই এবং আমার তখন নতুন গাড়ি ছিল, গাড়িটা পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা জানি যে সেই আতঙ্কের কি কারণ থাকতে পারে এবং সেই আতঙ্কটা কতটা ভয়ানক হতে পারে। তো আমরা অনুরোধ করব সরকারের কাছে যে আপনারা অন্তত আমাদের মতো সাধারণ মানুষ যারা আমরা ব্যবসার তাগিদে বা বিভিন্ন কাজে আমরা যারা রাস্তা দিয়ে যাতায়াত করি, যশোর রোড দিয়ে যারা যাতায়াত করি, তারা আমরা জানি যে এই যশোর রোডটা দিনকে দিন কতটা ভয়ানক হয়েছে। তো আমার এটা অনুরোধ থাকবে যে মরা গাছগুলি আছে এবং মরা ডালগুলি আছে সেগুলোকে যত সম্ভব তাড়াতাড়ি, কেননা আবার ঝড় বৃষ্টির সময় আসছে, যত সম্ভব যতটা তাড়াতাড়ি পারা যায় এইগুলোকে কাটানোর ব্যবস্থা করলে আমরা সাধারণ মানুষ উপকৃত হব। এটা আমার সরকারের কাছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাছে আমার অনুরোধ।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সিঁদুরে মেঘ দেখছেন শহরের বাসিন্দারাও। বনগাঁ মতিগঞ্জ এলাকার এক বাসিন্দা বলেন, রাস্তার পাশেই দোকান, দোকানের ওপর গাছের ডাল এসে পড়েছে, গাছগুলি মৃত অবস্থায়। আমরা পৌরসভাকে জানিয়েছি, আমরা চাই দ্রুত মৃত ডালগুলিকে কেটে ফেলা হোক।
এই গাছটা মানে আমাদের একেবারে ঘরের উপরে, যখন তখন মানে খুব একটা ভয়ের মধ্যে থাকি আমরা। ওই বারবার টিনের পরে পড়ছে, কিন্তু এই ডাল যখন তখন পড়ে মানে মোটামুটি বিরাট একটা ক্ষতি হতে পারে। ব্যবসা করি খুব ভয়, ভীষণ ভয় লাগে, মানে যখন তখন গাছ পড়ে যেতে পারে। ঝড় বৃষ্টি তো আছে, আর সামনে ঝড় বৃষ্টি হলে তো আরও ভয়, মানে যখন তখন ওই মোটা ডাল পড়ে ভেঙে একটা দুর্ঘটনা ঘটবে।
স্থানীয় অপর এক বাসিন্দা অসিত দে বলেন, ঝড় বৃষ্টি শুরু হলে আমরা দোকান ছেড়ে ভয়ে বেরিয়ে আসি, অন্যত্র আশ্রয় নিতে হয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সবসময় ভয়ে আতঙ্কে ঘরের মধ্যে বসে থাকি, করতে পারি না কাজ। ঝড় উঠলে চলে যেতে হয় অন্যদিকে।
যখন তখন ডাল পড়ে, এর আগের বারও ডাল পড়ে টিন পড়ে চাপা পড়েছে। কয়েকবার গিয়ে যে গাছটা কাটার কথা, উনি বললো যে পিডাব্লিউডিতে গিয়ে সব কথা বলুন। আমার এর আগের বারও টিনের পরে পড়ে ডাল পড়েছে, আগের বারও ঝড়ে। আর ঝড় উঠলে আমরা ঘরের থেকে বেরিয়ে অন্যদিকে চলে যাই।
এ বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, গত ফেব্রুয়ারি মাসে মহকুমা শাসকের দপ্তরে গাছের ডাল কাটার বিষয়ে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে একটি বৈঠক হয়। সেখানে ঠিক হয়েছিল বন দপ্তর বিপজ্জনক গাছগুলিকে চিহ্নিত করবে। সেই তথ্য বন দপ্তরের কাছ থেকে নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ পৌরসভাকে জানাবে। পৌরসভা নিজেদের খরচে সেই গাছ এবং ডাল কাটবে। তা দিয়ে বনগাঁর বিভিন্ন স্কুলের চেয়ার, বেঞ্চ তৈরি করে দেওয়া হবে। কিন্তু সেই সিদ্ধান্ত মতো কাজ হচ্ছে না বলে অভিযোগ করেছেন পৌরপ্রধান। তিনি বলেন, পৌর আইন মেনে পৌরসভা এলাকার মধ্যে বিপজ্জনক গাছগুলিকে কাটার অনুমতি পৌরসভাকে দেওয়া হোক। তা না হলে বড় কোনো দুর্ঘটনা ঘটে গেলে তার দায় সম্পূর্ণ জাতীয় সড়ক কর্তৃপক্ষকেই নিতে হবে।
বিশেষ করে বর্ষার সময় অত্যন্ত বিপদসংকুল। যেহেতু দীর্ঘদিন ধরে যশোর রোডের উপরে যেসব গাছগুলো মরে গেছে, যাদের কোনো কাজে লাগবে না, সেই গাছগুলো এখনও অবধি এনএইচের উদাসীনতায় আমরা সেইখানে গিয়ে সেই গাছগুলো কাটা হচ্ছে না। বনগাঁ পৌরসভা এর আগে কিছু বিপজ্জনক গাছ কেটেছিল পৌর আইন অনুসারে, কিন্তু বর্তমানে আমরা বনগাঁ মহকুমা শাসকের আহ্বানে আমরা একটা মিটিংয়ে বসি। সেখানে সিদ্ধান্ত হয় যে আমরা পৌরসভা যদি এনএইচের যে প্রসিডিওর করতে গেলে যদি অসুবিধা হয়, তাদের ফান্ড না থাকে, তাহলে পৌরসভা কাটবে এবং পৌরসভা ওটা শিক্ষাক্ষেত্রের যে কাঠগুলো থাকবে সেখানে বেঞ্চ তৈরি করে সেই স্কুলগুলোকে পড়াশুনোর আরও সুব্যবস্থা করবে। সেই অনুযায়ী মিটিংয়ে রেজুলেশন হয়। পরবর্তীতে আমরা বিভিন্ন সময় তাদের কাছে গেছি, মহকুমা শাসককে বলেছি, কিন্তু ওরা বলছে আমরা এই গাছ কাটার পারমিশন এনএইচ দপ্তর অন্য কোনো সংস্থাকে দেবে না। পৌর আইনেও আছে যে যদি কোনো ট্রিমিং করা হয় সেক্ষেত্রে পৌরসভা করতে পারে। সেই পারমিশনও আজ অবধি এনএইচ দিচ্ছে না, অথচ ওরাও কাটছে না। মাঝে মাঝে দু একজন লোক আসছে, কাটছে। বাকি যে গাছগুলো বিপজ্জনক অবস্থায় মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন পৌরসভা জরুরি ভিত্তিতে সেগুলো কাটার ব্যবস্থা করেছে। আমরা চাই অবিলম্বে এনএইচ দপ্তর এই গাছগুলোকে কাটুক, না কাটলে পৌরসভা কাটার অনুমতি দিক, পৌর আইন অনুসারে যেটা দিতে পারে।
সোমনাথ মজুমদারের সাথে সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।